সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেটের হুমায়ুন চত্বর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের আজকে আমরা হুমায়ুন চত্বর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত যতটুকু পারি আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমার অন্যান্য ভিডিওর কমেন্টসে একটি কমন কমেন্টস পাই যে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের সিলেট অংশের ভিডিও কেন দেন না, এবং সচরাচর এই অংশের আপডেট কিন্তু কেউ দেয় না। তারই ধারাবাহিকতায় ঢাকা থেকে সিলেট এসেছি এই অংশের আপডেট শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদিও ভিডিওটির লেন্থ একটু বেশি হয়েছে, অর্থাৎ বারো মিনিট আটত্রিশ সেকেন্ড। আশা করি না টেনে পুরো ভিডিওটি সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি আজকের ভিডিওটি। আমরা এখন একটু ড্রোনে আছি, আমরা দেখাতে চাচ্ছি যে এই হুমায়ুন চত্বরের আশেপাশের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এটি হলো যে সামনে হলো যে সুরমা নদী, সুরমা নদীর উপরে যে নতুন ব্রিজ করা হয়েছে, এবং পাশাপাশি আমরা যদি আরেকটু বাম সাইডে দেখি তাহলে দেখতে পাবো যে সিলেট যে কেন্দ্রীয় বাস টার্মিনাল রয়েছে তার পাশে রয়েছে সিলেট রেলওয়ে স্টেশন, এবং আশেপাশের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এটি হলো সিলেট হুমায়ুন চত্বরের আশেপাশের চিত্র। তো আমরা পর্যায়ক্রমে আজকে অর্থাৎ আমরা যতটুকু পারি অর্থাৎ শায়েস্তাগঞ্জ অংশের দিকে যাব, সেই দিকের কি অবস্থা আমরা দেখব। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আমি চাইলে কিন্তু ছোট ছোট পার্ট করে আপনাদের দেখাতে পারতাম, কারণ আমি আমার তাতে সুবিধা হতো, কারণ আমি আজকে দেখাবো পুরোটাই, অর্থাৎ যতটুকু পারি। বিশেষ করে আমি আজকে শেরপুর ব্রিজ পর্যন্ত দেখাবো এই অংশের। তো চলুন আমরা যাচ্ছি, অর্থাৎ হুমায়ুন চত্বর থেকে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ ঢাকা সিলেট যে বাইপাস সড়ক ধরে আমরা দেখতে পাচ্ছি এটি হলো শহর অংশ। এই অংশে কোনো কাজের অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ এই অংশে যে কাজ শুরু হয়েছে সেটিও আমরা দেখতে পাচ্ছি না। এখানে একটি চত্বর রয়েছে বাইপাসের, আমরা এই চত্বর ক্রস করে সামনের দিকে যাচ্ছি। অর্থাৎ আজকে আমরা আপনাদের পুরোটাই অর্থাৎ কোথাও না টেনে কোথায় বাদ না দিয়ে কিন্তু শেরপুর পর্যন্ত দেখাবো এই ভিডিওটি। আমি কিন্তু চাইলে কয়েকটি পার্ট করে দেখাতাম, তবে আপনাদের একটু বলতে চাই যে ক্লাস নাইন একটা গল্প পড়েছিলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে রচনার শিল্পগুণ নামে একটি রচনা ছিল বা গল্প ছিল, সেই গল্প থেকে যে তথ্যটি আমরা পেয়েছিলাম, তিনি বোঝাতে চেয়েছিলেন যে তুমি যাহা লিখিবে লোকে যদি পরিবার মাত্র বুঝিতে না পারে তবে সে লেখা বৃথা। তেমনই আমার ভিডিও যদি আপনাদের বোঝাতে না পারি তাহলে ভিডিওটি ধারণ করা আমার একেবারে বৃথা। যার ফলে আমি কোথাও বাদ না দিয়ে অনেক কষ্ট করে রোদে পুড়ে কিন্তু ভিডিওটি ধারণ করেছি, যাতে আপনাদের একটি ভিডিওতে এই প্রকল্পের এই অংশের পুরোপুরি একটা ধারণা যেন আপনারা পেয়ে যান। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপডেট আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলুন সামনের দিকে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই অংশের দুই পাশে অসংখ্য গাছ রয়েছে, যদিও এই অংশে গাছ কিন্তু কাটা হয় নাই, কারণ আপনারা জেনে থাকবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পে যখন হাতে নেওয়া হয়েছিল অনেক আগেই কিন্তু, অর্থাৎ এক বছর দেড় বছর আগেই কিন্তু গাছগুলি কেটে ফেলা হয়েছিল, তাতে ভারসাম্য নষ্ট হয়েছে পরিবেশের। তবে এই অংশে কাটা হয়নি, এটা আমি আপনাকে বলতে পারি যে এটি এক খুব ভালো একটা প্লাস পয়েন্ট এবং কর্তৃপক্ষকেও সাধুবাদ জানাবো, কারণ গাছ কাটলেই কিন্তু সব কিছুর সমস্যার সমাধান নয়। কেননা যেহেতু গাছ কাটে এত ফেলে রাখলাম বছরের পর বছর, কাজ শুরু হলো না, শুধু শুধু এই পরিবেশের ভারসাম্য নষ্ট করা এটা মোটেও উচিত নয়। তো এই অংশে গাছটি কাটা হয় নাই বলে এই সড়কটিকে অনেক সুন্দর লাগছে দুই পাশের গাছগুলিকে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি ব্রিজ আমরা ক্রস করলাম বা ছোট একটি কালভার্টও বলা চলে, সেটি কাজও কিন্তু ধরা হয়নি। তো আমরা যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ আমরা চলে এসেছি, এটি হলো লালা বাজার। এই লালা বাজার দেখতে পাচ্ছি এখানে কোনো কাজের কিন্তু অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। তবে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পে আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে শুধুমাত্র ব্রিজ কালভার্টের কাজটি কিন্তু ধরা হয়েছে কাঁচপুর থেকে। আমি কাঁচপুর থেকে পর্যায়ক্রমে কিন্তু শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত আজ থেকে সাড়ে তিন মাস আগে দিয়েছিলাম, সাড়ে তিন মাস পরে আবারও কিন্তু এই অংশে এসেছে, অর্থাৎ এই অংশে কোনো আপডেট ভিডিও আমার ছিল না। আমরা এই লালাবাজার পার হলে দেখতে পাবো দুই পাশে মূল কাজটি শুরু হয়েছিল, বালু ফেলা হয়েছিল, তবে এখন দেখতে পাচ্ছি কাজটি বন্ধ রয়েছে, কোনো শ্রমিক নেই। তবে এখানে একটি কালভার্ট রয়েছে, দেখতে পাচ্ছি ব্রিজের ছোট্ট একটি ব্রিজের কাজও কিন্তু ধরা হয়েছিল, তবে এখন আপাতত কোনো শ্রমিক বা নির্মাণ সামগ্রী আমরা দেখতে পাচ্ছি না। আমরা চলে এসেছি একটি বাইপাস মোড়, অর্থাৎ ঢাকা সিলেটের যে বাইপাসের চত্বরটি, আমরা চত্বর ক্রস করে আমরা রশিদপুর বাজার দিকে যাচ্ছি, তারপরে পর্যায়ক্রমে শেরপুর পর্যন্ত দেখাবো। আমরা বাইপাস ক্রস করে দেখতে পাচ্ছি এখানে একটি বক্স কালভার্টের কাজটা অনেক আগেই করা হয়েছিল। এই বক্স কালভার্টে যে সংযোগ সড়কের যে বালু বা মাটি ফেলা, কিছু মাটি ফেলা হয়েছিল, তবে এখন কিন্তু আপাতত কাজ নেই বা বন্ধ রয়েছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। খুব বড় একটি প্রকল্প, আপনারা জেনে থাকবেন, খুবই ব্যয়বহুল একটি প্রকল্প, কাজটি ধরা হয়েছে। তবে সবচেয়ে বেশি কাজের অগ্রগতি কাঁচপুর থেকে গাউসিয়া অংশ পর্যন্ত, ওই অংশেও কিন্তু বেশ কয়েকটা আপডেট রয়েছে। এছাড়া অনেক ইউটিউবার রয়েছেন ওই অংশের আপডেটটি কিন্তু দিয়ে থাকেন, তবে এই অংশে কিন্তু কেউ এখন পর্যন্ত দেখাতে পারে না। emon update bd এই প্রথম কিন্তু এই অংশের আপডেট পূর্ণাঙ্গভাবে আপনাদের দেখাচ্ছে। দর্শক, জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি বালি ফেলা হচ্ছিল, মূল সড়কে কাজটি ধরা হয়েছিল, তবে এই অংশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো কাজ চলছে না, বলা চলে কাজ একেবারে টোটালি বন্ধ রয়েছে। তো সামনের দিকে না গেলে বুঝতে পারবো না এই অংশের কাজের অগ্রগতি কতটুকু। আমরা ছোট ছোট ব্রিজ কালভার্টগুলো ফেলে যাচ্ছি, দেখতে পাচ্ছি কিছু কিছু কালভার্টের কাজটি করা হয়েছে, আবার কিছু কিছু কালভার্টের কাজটি ধরাই হয়নি, এমনটি আমরা লক্ষ্য করতে পারছি। চলুন সামনের দিকে যাই। এই অংশে দেখতে পাচ্ছি দুই পাশে বালি ফেলা হয়েছে, মাটি ফেলা হয়েছে, এখানে একটি বক্স কালভার্টের কাজও শেষ করা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শ্রমিক নেই। তো চলুন সামনের দিকে যাই, সেদিকের কি অবস্থা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। এই অংশে আবার দেখতে পাচ্ছি হাতের বাম পাশে এখানে বালি এবং মাটি ফেলা হয়েছিল এবং পাশাপাশি কিছু যে রোড ডিভাইডারের যে কাজে ব্যবহার হয় সেগুলো কিন্তু ঢালাই করা হয়েছিল, অর্থাৎ যে বেষ্টনীগুলি দেওয়া হবে সেগুলো ঢালাই করে রাখা হয়েছে, অর্থাৎ এখানে বেষ্টনী দিয়ে কিন্তু কাজটি ধরার কথা ছিল, তবে সেগুলো প্রস্তুত হলেও কিন্তু কাজটি কিন্তু এখনও মানে পুরোপুরি ধরা হয়নি এই অংশে। তো সামনের দিকে আমরা দেখব, এই সামনে আরেকটি কালভার্ট রয়েছে, দেখতে পাচ্ছি বক্স কালভার্ট। এই কালভার্টটি দেখতে পাচ্ছি অনেক আগে প্রস্তুত করা হয়েছে, এখন শুধুমাত্র মূল সড়কের কাজটি ধরার কথা ছিল, সেটি কিন্তু এখন ধরা হয়নি, তবে এখানেও কিন্তু কাজ বন্ধ রয়েছে। তা আপনারা জানতে চেয়েছিলেন যে সিলেট অংশের কাজের অগ্রগতি কতটুকু। সিলেটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এই প্রকল্প শুধু সিলেটবাসী নয়, সারা বাংলাদেশের মানুষই কিন্তু উপকৃত হবে। সিলেট যেহেতু পর্যটন এলাকা, এছাড়াও মানে বারো আউলিয়ার দেশ বলা হয়, তিনশো ষাটটি আউলিয়া, দুঃখিত তিনশো ষাটটি আউলিয়ার দেশ বলা হয়। এই সিলেটে কম বেশি কিন্তু সবারই আসার প্রয়োজন হয়। বিভাগীয় একটি শহরের কিন্তু সড়ক পথ বলাই চলে, সড়কের উন্নয়নের কোনো বিকল্প নেই। অনেক আগেই করার কথা ছিল, অনেক দফায় দফায় মেয়াদ বা সময় বাড়ানো হয়েছে, সেগুলো কিন্তু কালক্ষেপণ করেই কিন্তু এই পর্যায়ে চলে এসেছে। এখন পর্যন্ত কিন্তু এই অংশে কাজটি ধরা হয়নি। আমরা চলে এসেছি তাজপুর বাজারে, দেখতে পাচ্ছি এই তাজপুরে বাজারে কিন্তু একটি ওভারপাস হবে, এখানে ফ্লাইওভার করে দেওয়া হবে। যেখানে বাজার রয়েছে, যেখানে ঘনবসতি, সেখানেই কিন্তু ওভারপাস তৈরি করে দেওয়া হবে, যাতে ওপরে যেন নির্বিঘ্নে সকল যানবাহন চলাচল করতে পারে উপর দিয়ে। এই জন্য কালভার্ট, যেখানে রেল ক্রসিং রয়েছে, ব্রিজ রয়েছে, বাজার রয়েছে, সেগুলো কিন্তু প্রশস্ত করা হবে। তো দর্শক, আমরা তাজপুর বাজার থেকে সামনের দিকে যাব, অর্থাৎ গোয়ালা বাজারের দিকে যাব। তো আরেকটি কথা আপনাদের বলে রাখি, কিছু কিছু বাজার হয়তো বা আমার মিস্টেক হবে নাম বলতে, কারণ আমি যেহেতু চিনি না, তারপরে সর্বদা চেষ্টা করেছি সকল কিছু তথ্য সঠিকভাবে তুলে ধরার জন্য। তারপরে যদি ভুল হয় একটু কমেন্টস আমাকে জানাবেন যে ভাই এই বাজারে এলাকার নামটি এটি, মানে ভিডিও যে লেন্থের যে টাইম থাকবে টাইম অনুযায়ী আপনারা বলে দেবেন কোন জায়গার নাম কি হবে। তো দর্শক আমরা এখন একেবারে চলে এসেছি গোয়ালা বাজার, অর্থাৎ তাজপুর থেকে গোয়ালা বাজার দেখতে পাচ্ছি। গোয়ালা বাজারের রাস্তার বেহাল দশা, অর্থাৎ বৃষ্টির কারণে কিন্তু কার্পেটিংগুলো উঠে গিয়েছে। এখানে কিন্তু কার্পেটিং মডিফাই করা হচ্ছে, তবে ফাইনাল কার্পেটিং করা হয়নি। তা আমি কর্তৃপক্ষকে বলবো যেখানে রাস্তা সংস্কার করার প্রয়োজন সেটা যেন করে দেওয়া হয়, কেননা অসংখ্য যানবাহন চলাচল করে, যেহেতু মূল কাজটি ধরতে এখনও অনেক সময় প্রয়োজন হবে, যার ফলে কাজগুলি করে দেওয়া উচিত। তো গোয়ালা বাজারের সামনে এসে দেখতে পাচ্ছি এখানে একটি বক্স কালভার্টের পাশাপাশি সংযোগ সড়কের কাজটি চলছে, অর্থাৎ মূল সড়কের কাজটি চলছে। এখানে বালু বা মাটি ফেলা হচ্ছে, সড়কটিকে লেভেল করা হচ্ছে। আমরা আরও সামনের দিকে যাব, অর্থাৎ যে শেরপুর ব্রিজ দিকে যাচ্ছি। তো এখানে আবার দেখতে পাচ্ছি এখানে একটি ব্রিজের কাজ চলছে, চলমান রয়েছে। এখানে এসে দেখতে পাচ্ছি যন্ত্রাংশ রয়েছে, নির্মাণ সামগ্রীও রয়েছে এবং নির্মাণ শ্রমিক আমরা দেখতে পাচ্ছি। তবে বলা চলে জায়গা ভেদে কিছুটা কাজের পরিবর্তন এসেছে, তবে কাজের গতি অনেকটাই কম বললেই বললেও ভুল হবে না আমার, তবে গতি কিন্তু আরও বাড়াতে হবে, যেহেতু বড় একটি প্রকল্প অনেক সময় প্রয়োজন। তো দর্শক, আমরা সামনে চলে যাচ্ছি, অর্থাৎ আমরা যে শেরপুর ব্রিজ পর্যন্ত আজকে ভিডিওটি দেখাবো, তাহলে ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন।
তো দর্শক, আমরা যাচ্ছি সাদিপুর ব্রিজের দিকে, সেদিকের কী অবস্থা দেখব। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সামনে বেশ কয়েকটি পাশাপাশি এখানে বক্স কালভার্ট বা ছোটো ছোটো ব্রিজের কাজগুলি করা হচ্ছে। আবার এখানে দেখতে পাচ্ছি যে আংশিক কাজ করে রেখে চলে গিয়েছে শ্রমিকরা, এখানে কোনো যন্ত্রাংশ আমরা দেখতে পাচ্ছি না। আরেকটি সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, এখানে বিল অর্থাৎ মাঠ বলা চলে, ধানের মাঠ, এগুলো বর্ষাকালের জন্য ভরে গিয়েছে এবং পুরো মাঠে কিন্তু শাপলা ফুল, শাপলা গাছ দিয়ে ছেয়ে গিয়েছে। অনেক সুন্দর লাগছে এলাকাটি, যদিও নামতে ইচ্ছে করছিল, সময়ের অভাবে নামতে পারেনি। দর্শক, আমরা যাচ্ছি সাদিপুর ব্রিজের দিকে। তার আগেও দেখতে পাচ্ছি এখানে আরেকটি ব্রিজের কাজ চলছে, তবে এখানে কিছু শ্রমিক আমি দেখেছিলাম, যার ফলে তারা কাজ করছিল, তবে আপাতত কোনো নির্মাণ যন্ত্রাংশ আমরা দেখতে পাচ্ছি না। তো বক্স কালভার্টের মূল কাজটি শেষ করা হয়েছে, উপরে ঢালাইটি করলে কিন্তু ব্রিজটি প্রস্তুত করা হবে। তবে এই প্রকল্পটি কিছু কিছু জায়গায় অনেক গভীরতা রয়েছে, অনেক মাটির প্রয়োজন হবে, অনেক বালুর প্রয়োজন হবে। আবার কিছু কিছু জায়গা রয়েছে অল্প মাটিতে এই সমস্যা সমাধান করা যাবে। এখানে আরেকটি ব্রিজের কাজ চলছে, দেখতে পাচ্ছি এখানে বেশ জোরে সোরে কাজটি চলছে। এখানে দেখতে পাচ্ছি যন্ত্রাংশ, ক্রেন দেখতে পাচ্ছি, এক্সকেভেটর দেখতে পাচ্ছি, কিছু শ্রমিকও আমরা দেখতে পেয়েছিলাম। আমরা চলে এসেছি একেবারে যে সাদিপুর যে ব্রিজ রয়েছে, সাদিপুর ব্রিজের কাছে চলে এসেছি। মোটামুটি এই সিলেট শহর থেকে শেরপুর পর্যন্ত এই দুটি ব্রিজই কিন্তু বড়, একটি হলো সাদিপুর আর একটি হলো শেরপুর ব্রিজ। এই দুটি ব্রিজে কাজ চলছে কিনা, এই ব্রিজ দুটি কিন্তু চ্যালেঞ্জে অনেকটা সময় প্রয়োজন হবে, তো সেটি কাজ চলছে কিনা একটু পরে সেটা আমরা সরজমিনে দেখব। তো আমরা সাদিপুর ব্রিজের ওঠার আগে ডানে বামে যদি একটু লক্ষ্য করি, কোথাও কোনো শ্রমিক বা কোথাও কোনো নির্মাণ সামগ্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বলা চলে এখানকার কাজটি এখনও ধরা হয়নি। দেখুন কতটা সরু ব্রিজ, অর্থাৎ দুই লেনের ব্রিজ দিয়ে এটা বিভাগীয় শহরের বিভাগীয় জেলাগুলোর যানবাহন চলাচল করতো এতদিনে। তবে এই সড়কটি অনেক আগেই বা প্রশস্ত করার প্রয়োজন ছিল আমি বলে মনে করি, কেননা খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক বাংলাদেশের। তো আমরা যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ শেরপুর যে ব্রিজের টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। এখানে টোল পরিশোধ করেই তবে এখানে আমরা ছাড়া পাবো, তো টোল পরিশোধ করতে হবে, তারপর আমরা যাব, তারপর আমরা শেরপুর ব্রিজ এবং শেরপুর যে চত্বর রয়েছে সেই চত্বর পর্যন্ত দেখাবো। দর্শক, আমি মোটামুটি শেরপুরের দূরত্ব কিন্তু কম নয়, তারপরে কিন্তু আমি একটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আমি চাচ্ছি আপনাদের সময় কালক্ষেপণ না করে আমি আপনাদের যে দীর্ঘ আগ্রহের যে ভিডিও সেটি যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি একটি ভিডিওতে, তারই ধারাবাহিকতায় কিন্তু তুলে ধরেছি অনেক কষ্ট করে। আশা করি আপনাদের গঠনমূলক মন্তব্য আশা করব আমি এই কমেন্টসে। দেখতে পাচ্ছি এটি হলো শেরপুর ব্রিজ। এই শেরপুর শেরপুর ব্রিজও কিন্তু কাজটি ধরা হয়নি এমনটি দেখতে পাচ্ছি। আমরা এই এলাকাটি একটু ড্রোনে একটু আপনাদের দেখাবো একটু পরেই, তাহলে ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। আমি পর্যায়ক্রমে শেরপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত পর্যন্ত আরেকটি ভিডিও করব। তো তার আগ পর্যন্ত আমি আসার দিনে দুটি ধাপে দুটি ভিডিও করেছিলাম, সেটি হলো ভৈরব ব্রিজ থেকে ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড এবং ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে মাধবপুর, মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত আমি ভিডিওটি ধারণ করেছি। আমি কাল থেকে শুরু করব সেগুলো দেওয়ার জন্য। দর্শক, আমরা চলে এসেছি একেবারে শেরপুর ব্রিজ এলাকায়। আমরা একটু ড্রোনে আপনাদের দেখাতে চাই শেরপুর ব্রিজ এলাকার দৃশ্য।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।